ইসলাম রে এই
ভাইয়া লাগবে ভাইয়া।
মিষ্টি খাওয়া অনেক স্বাদ ছিল।
ও
হ্যাঁ
আগে আসো।
তুমি কেন এটা
হ্যাঁ আগে আসো।
তাহলে হারিস না, দাঁত মাজিস,
একটা আনন্দ তাই না, ফ্যামিলি মিলে একসাথে বসে খাওয়া, তাই না?
বিশাল আনন্দ। কজনের ভাগ্যে আছে
এরকম একটা আনন্দ অনুভব করা অনেক বিশাল ব্যাপার স্যাপার। বন্ধুরা আপনি তো দাওয়াত কাঁঠাল খাইতে।
হ্যাঁ,
কি কয়?
কাঁঠাল আনতে তো কোনো নাড়াই হয় না, ময়লাই হয় না।
হুম
না বেশি ভালো বেশি
না, আমি
বাবা
হুম দেবো বাইরে দেবো তানিয়া
ওটা তো খাইতে পারবো।
আমি
দেবো।
যাও
আমি কতই খাইছি।
তুমি কি আমার তো বেশি খেয়েছো?
আপনার হ্যাঁ দেখা যায় না তোরে
এটা হচ্ছে আমার বড় দুলাভাই।
দাঁড়িয়ে
হুম।
বড় দুলাভাই থাকা মানে কি বাপের সমতুল্য, তাই না? একটা বড় গাছ
খা, তোমার টাকা না।
বন্ধুরা আমি দোয়া করি আমার ছোট বোন যাতে আল্লাহ ভালো কিছুটা, আপনারা দোয়া করবেন, হ্যাঁ, যাতে ভালো সুফল আসে, হ্যাঁ, যেহেতু আপনাদের মাঝে ভালোভাবে আসতে পারে সে দোয়া করবেন সবাই।
না অনেক
বেশি বেশি চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন।
দেখলে তো খাইতে মন চায়, আপনাদের পেট ভরে গেছে।
আসলে কাঁঠালটা কিন্তু খুবই মজা। কাঁঠালটা বড় বিষয় না, বিষয়টা হলো যে সবাই একসাথে বসে খাইতে, যেটা বড় আনন্দের বিষয়।
অসাধারণ ছিল।
মৌসুমীর ফল আমাদের জন্য, এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছে।
তুই কি আমার লুঙ্গিতে বুঝতেছস?
আল্লাহর কাছে শুকরিয়া, যেহেতু আমাদের সবাই আমরা একসাথে মিলে আল্লাহ যেখানে খাইতে পারতেছি, এটা আল্লাহর কাছে অনেক শুকরিয়া।
মই তো কত ঢুকাইতে লাগছে। আ হ্যালো, আমি কইছি
অন্য হালা, অন্য হালা।
নিয়ে করে দাও।
কাঁঠাল আমি তো কাঁঠাল খাইতেছি আউস করে, কিন্তু গরমের মধ্যে দারুণ আমি রাতে ঘুমাইতে।
না না।
কেন প্রমাণ করে তো মেরে দিছে দেখছো?
আর ইয়ে আছে না, ওই জন্য মতামত কম না, এরকম কোনো কিছু না।
এই যে জবা দেই জবা দেই, এই আল্লাহু আকবার আল্লাহু আকবার। বন্ধুরা কাঁঠালের দেখেন,
এই অল্প কাটতে, বেশি কাটে নাই, তারপর সমস্যা নেই, সমস্যা নেই,
কাঁঠাল কাটতে যায় হাত কেটে লাইছি।
ঠিক আছে, দেখেছো জবাদি জবাদি।
আর হাতে লাগছে
দেখছেন ভিতর দিয়ে হাত ঢুকেছে। বলেন তো দোষ কি আমার? বন্ধুরা আপনারাই বলেন।
রক্ত নাই বাবা, রক্ত পাই না, হ্যাঁ ঢুকছে।
কই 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 কোথায়?
ঠিক আছে।
এই শরীর মাথা ঢুকছে, অসুবিধা নাই, রক্ত নাই শরীরে রে।
ভিটামিন খাইতে
ভিটামিন খাওয়া ভাইয়া
কাটতে পারি না।
কি কয়, গতি ধর ধর ধবাই কর, আল্লাহু আকবার।
কাটো, ধরো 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 ধরো, ধরছি ধরছি।
বন্ধুরা দেখেন দেখেন এটা কি, দেখেন দেখেছেন এটা কি কত
এই আর খেলা লাগবে না, যেটা আছে এটি মিল করে দিবি, আর লাগবে না,
এই বল আর লাগবো, বল ভরতে হইবো,
বড়?
হয়েছে, এটা ভরে
এই দেখেন কত সুন্দর,
বল ভরতে হইবো।
আর বড় লাগবে না বাবা, আবার কালকে হবে।
এই দেখেন, দেখছেন?
আর আদরে আছে তিন দেখেন মাইক এই যে
আর হ্যালো বন্ধুরা, কি আমার শালি, হ্যাঁ আপনাদের যদি বলার কিছু থাকে সামনে এখনই বলেন, কারণ এই কাঁঠালে যে খাইতে ভালোই, কিন্তু রাত্রে ঘুমানোর সময় যে কি কষ্ট হয় জানি পরে বোঝা যাবে, কারণ এই কাঁঠালের যে একটা গরম।
হ্যালো হ্যালো হ্যালো, কিছু বলার থাকলে কিছু, হ্যাঁ হ্যাঁ বলেন। বন্ধুরা এটা হচ্ছে এটা মাউথ, বুঝছেন, কথা বলার জন্য।
সরো সরো সরো।
ঠিক ঠিক আছে না? হ্যাঁ বলেন। কাঁঠাল
কাঁঠাল মূলত আসলে খাবার কিন্তু খুবই ভালো। কাঁঠাল দেহার জন্য একরকম একটা মানে পুষ্টিকর খাবার। এই কাঁঠাল আপনার যেরকম মৌসুম জাতীয় ফল, সেই হিসাবে কাঁঠাল কিন্তু আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে দুনিয়াতে পাঠিয়েছে, কাঁঠাল কিন্তু খুবই খুবই উপকারী জন্য একটা বিষয়। কাঁঠাল খাওয়াটা এবং হজম
আসলে
ভাই হ্যাঁ
করাটা খুবই ভাগ্যের বিষয়। হ্যাঁ, এই কাঁঠাল যে খাইতে পারে তার জন্য আসলে অনেক বিষয়, অনেকটাই উপকার। বন্ধুরা, কাঁঠাল আপনারা মনোযোগ সহকারে কাঁঠালের দিনে যে কোনো মৌসুমে আপনারা ফলের মাধ্যমে দেখা গেছে যে কোনো ফল বেশি না খান, অল্প খাবেন, তারপরে কিন্তু ফলের একটা সুস্বাদু একটা গুণ আছে। আপনারা যতটুকু সম্ভব ফল খাবেন এবং ফলের উপকারিতা উপভোগ করবেন ইনশাল্লাহ। Thank you, ধন্যবাদ। আর ইয়ে আছে না, ওই জন্য মতামত কম না, এরকম কোনো কিছু না।
এই যে জবা দেই জবা দেই, এই আল্লাহু আকবার আল্লাহু আকবার। বন্ধুরা কাঁঠালের দেখেন,
এই অল্প কাটতে, বেশি কাটে নাই, তারপর সমস্যা নেই, সমস্যা নেই,
কাঁঠাল কাটতে যায় হাত কেটে লাইছি।
ঠিক আছে, দেখেছো জবাদি জবাদি।
আর হাতে লাগছে
দেখছেন ভিতর দিয়ে হাত ঢুকেছে। বলেন তো দোষ কি আমার? বন্ধুরা আপনারাই বলেন।
রক্ত নাই বাবা, রক্ত পাই না, হ্যাঁ ঢুকছে।
কই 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 কোথায়?
ঠিক আছে।
এই শরীর মাথা ঢুকছে, অসুবিধা নাই, রক্ত নাই শরীরে রে।
ভিটামিন খাইতে
ভিটামিন খাওয়াতে ভাইয়া
কাটতে পারি না।
কি কয় দুই জনে ধর ধমে কর, আল্লাহু আকবার।
কাটো, ধরো কাটো, ধরো ধরো, ধরছি ধরছি।
বন্ধুরা দেখেন দেখেন এটা কি, দেখেন দেখেছেন এটা কি কত
ঠিক আছে, আর কোনো লাগবে না, যেটা আছে এটি মিল করে দিবি, আর লাগবে না।
এই বল আরো লাগবো, বল ভরতে হইব,
বড়, এই দেখেন কত
হয়েছে, এটা বলেছে,
বল ভরতে হইব।
সুন্দর, এই দেখেন
আর বড় লাগবে না বাবা, আবার কালকে হবে।
আবার আর দুটা তিনটা
দেখেছেন।
আর
দেখেন মাইক এই যে।
হ্যালো বন্ধুরা, দেখেন কি আমার শালি, হ্যাঁ আপনাদের যদি বলার কিছু থাকে সামনে সামনে এখনই বলেন, কারণ এই কাঁঠালে যে খাইতে ভালোই, কিন্তু রাত্রে ঘুমানোর সময় যে কি কষ্ট হয় জানি পরে বোঝা যাবে, কারণ হ্যাঁ কাঁঠালের যে একটা গরম।
হ্যালো হ্যালো হ্যালো, বলার থাকলে কিছু, হ্যাঁ হ্যাঁ বলেন। বন্ধুরা এটা হচ্ছে একটা মাউথ, বুঝছেন, কথা বলার জন্য, ঠিক ঠিক আছে না?
সরো সরো সরো।
হ্যাঁ বলেন। কাঁঠাল
কাঁঠাল মূলত আসলে খাবার কিন্তু খুবই ভালো। কাঁঠাল দেহার জন্য একরকম একটা মানে পুষ্টিকর খাবার। এই কাঁঠাল আপনার যেরকম মৌসুম জাতীয় ফল, সেই হিসাবে কাঁঠাল কিন্তু আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে দুনিয়াতে পাঠাচ্ছে, কাঁঠাল কিন্তু খুবই খুবই উপকারী জন্য একটা বিষয়। কারণ কাঁঠাল খাওয়াটা এবং হজম করাটা
আসলে।
ভাই আপনার হ্যাঁ।
খুবই ভাগ্যের বিষয়। হ্যাঁ, এই কাঁঠাল যে খাইতে পারে তার জন্য আসলে অনেক বিষয়, অনেকটাই উপকার। বন্ধুরা, কাঁঠাল আপনারা মনোযোগ সহকারে কাঁঠালের দিনে যে কোনো মৌসুমে আপনারা ফলের মাধ্যমে দেখা গেছে যে কোনো ফল বেশি না খান, অল্প খাবেন, তারপরে কিন্তু ফলের একটা সুস্বাদু একটা গুণ আছে। আপনারা যতটুকু সম্ভব ফল খাবেন এবং ফলের উপকারিতা উপভোগ করবেন ইনশাল্লাহ। Thank you, ধন্যবাদ।